নিখোঁজ কাস্টমস আধিকারিকের পচাগলা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য আলিপুরদুয়ার জেলার বীরপাড়ায়। শুক্রবার গভীর রাতেই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান আলিপুরদুয়ার জেলার বীরপাড়া কাস্টমস অফিসের ইন্সপেক্টর নারায়ণ বর্মন। 43 বছর বয়সী আধিকারিক শিলিগুড়ির বাসিন্দা ছিলেন। বীরপাড়ায় একটি ভাড়া বাড়িতে থাকতেন তিনি। জানা গিয়েছে, ওই রাতে শিশু বাড়ির একটি ধাবায় খাওয়া দাওয়া করে ঘরে ফেরেন তিনি। শনিবার সারাদিন তার সঙ্গে যোগাযোগ করতে না পেরে বীরপাড়া থানায় মিসিং ডায়েরি করা হয় কাস্টমস বিভাগের পক্ষ থেকে। সোমবার বীরপাড়ার আপার লাইনে ভাড়া বাড়ির কম বেশি 100 মিটার দূরে ঝোপঝাড়ে নারায়ণবাবুর পচাগলা দেহটি পড়ে থাকতে দেখা যায়। প্রসঙ্গত, শুক্রবার প্রবল বৃষ্টির পর প্লাবিত হয়েছিল বীরপাড়ার বিভিন্ন এলাকা। আপার লাইন এলাকাটি জলের তলায় চলে যায়। ওই সময় কোনো কারণে নারায়ণবাবু জলে পড়ে গিয়ে থাকতে পারে বলে মনে করছেন বীরপাড়া থানার পুলিশ। তবে নারায়ণবাবুর পরিজনদের অভিযোগ, মৃত্যুর ঘটনায় রহস্য রয়েছে। ঘটনার তদন্তের দাবি করেছেন পরিবার।
আমরা, উনি ছিল ইন্সপেক্টর, ঠিক আছে? আর ওনার নাম হচ্ছে, হ্যাঁ, কাস্টম ইন্সপেক্টর। ওনার নাম হচ্ছে নারায়ণ বর্মন, বাড়ি শিলিগুড়ি সুকান্তপল্লী 32 নম্বর ওয়ার্ডে, ঠিক আছে? আমরা হচ্ছে শুক্রবারে রাতে নাগাদ খুঁজে পাই যে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আমরা কী করি, আমাদের আত্মীয় স্বজন যারা যারা আছে সবাইকে আমরা ফোন করি এবং যে ওখানে আছে নাকি, কোথাও গেছে নাকি। আর এখানে যে আছে আমরা জানতাম না যে এখানে ওনার ডিউটি। তো আমরা এবং তারপরে শুক্রবার, শনিবারের দিন আমরা এখানে রওনা হই। ও, শনিবারের দিন আমরা খুঁজতে পাই এখানে আসে। আসলাম কি কবে আসলাম আমরা? কালকে এসেছি এখানে। এখানে আসা হলো, দেখা হলো সব কিছু, ঠিক আছে। কিন্তু একটা মানুষ বন্যার জলে ভেসে এত দূর চলে গেল, এটা একটু ভাবা যায় না আর কি, ঠিক আছে? এখানে একটু তদন্ত করা দরকার।
মিসিং ডায়েরি হয়েছে?
মিসিং ডায়েরি করা হয়েছে কালকে, ঠিক আছে। আমরা শনিবারের দিন খবর পাই, রবিবারের দিন করা হয়েছে, কালকেই তো করা হয়েছে মিসিং ডায়েরি।
তেমন বন্যা তো হয় নাই। আপনারা কি মোবাইল বন্ধ পেয়েছিলেন?
আমরা মোবাইল বন্ধ পেয়েছিলাম, হ্যাঁ। আমরা হচ্ছে আমি যখন থেকে ওনাকে জানি যে উনি পাওয়া যাচ্ছে না, তখন থেকে মোবাইল বন্ধ, মোবাইল আর পাওয়া যাচ্ছে না।
ওনার বাড়িতে কে কে আছে?
ওনার একমাত্র মায়ে আছে।
ওনার বাড়িতে ওনার মা আছে, আর কেউ নেই, বাবাও নেই, এমনকি আর কেউ নেই আপাতত।
ওনার নাম?
নাম হচ্ছে নারায়ণ বর্মন।